আসসালামু আলাইকুম কলিজার প্রিয় ভাইয়েরা, আইসে আমার ছোট ভাই, আমার কলিজার ভাই দেখা করতে খুবই ভালো লাগতেছে। হয়তো বা দুই তিন ঘন্টা বসে রয়েছি ছোট ভাইয়ের লেগে, দুই ঘন্টা না দশ ঘন্টা হলেও আজকে বসে থাকতাম, যাইতাম না, নিয়ত করছি। কারণ বাইকের এই দোকানে পাইটু কোম্পানিতে, পাইটু
পাইট ইলেকট্রনিক্স,
পাইটু ইলেকট্রনিক্সে কয়দিন আগে আমি শুনছি তিরিশ পার্সেন্ট ছাড়, তিরিশ পার্সেন্ট ছাড় কইছেন না?
হ্যাঁ ত্রিশ পার্সেন্ট ছাড় আমি অ্যাক্সেসরিজের উপরে রাখছিলাম, তো আলহামদুলিল্লাহ ওটা এখনও চলমান আছে। কারণ আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদের জন্য এক দুই দিন কোনো সময় না, এর জন্য আমি বলছি যে আগামী এক মাস যাবৎ ত্রিশ পার্সেন্ট ছাড়টা মানে বহাল রাখো। লাভের চিন্তা করে তো আমরা দোকান দিই না, দোকান দিছি ভালোবাসার চিন্তা করে।
তবে একটা জিনিস আমরা সকলেই চলেন ভালোবাসা, যেহেতু একটা জিনিস কিনবো টাকা দিয়া, অন্য জায়গাতে যে টাকাটা কিনবেন এখান থেকে সেই টাকাটাই কিনবো, কিন্তু এই টাকাতে যদি দশটা টাকা লাভ করে, এই দশটা টাকা গরিবের জন্য যাবে। দয়া করে চলেন আমরা সবাই মিলে এই দোকান থেকে কেনাকাটা করি, যেহেতু ওই জিনিসটাই কিনবো আর হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস পাবেন, ভালো জিনিস অবশ্যই দিবে। কারণ আমার এই ছোট ভাই অনেক আপনারা দেখতেছেন ওই যে বন্যার মধ্যে ও মানে তারা তিনজন, সুহাগ, ইমরান, আরো আছে অনেকেই, কিন্তু তারা যে মানুষকে দান দক্ষিণা করতেছে আপনারা নিজেরাই প্রমাণ, কারো কাছে দশ টাকা চায় না। এখন এই দোকানটা খুলছে গরিবের জন্য, অসহায় মানুষের জন্য, শুধু গরিবের জন্য, যারা অসহায়, যারা ঠেকাত পড়ে তাদের জন্য। আপনারা সব চলেন এই দোকান থেকে কেনাকাটা করে তাদের সাফল্য পূরণ করে দেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ভাই, আমার বড় ভাই যে কথাটা বলছে কথাটা একদমই সত্যি, যে এই দোকানটা করার একটাই উদ্দেশ্য মানুষের উপকার, মানে সাধারণ মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, মানে এখান থেকে একটা প্রফিট দিয়ে। সো এটাই চিন্তা আমার। ইনশাল্লাহ দোয়া করবেন আমার চিন্তাটা যেন হান্ড্রেড পার্সেন্ট সহি এবং সার্থক হয়।
আল্লাহ কবুল করুক।
সকলে ভালো থাকবেন এবং দোয়া ভালোবাসা আপনাদের প্রতি থাকবে, আমাদেরকে দোয়া করবেন, আমার ছোট ভাইটারও দোয়া করবেন যাতে গরিবের পাশে দাঁড়াইতে পারে, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে, রাস্তায় যেন পাগল ফকিরের দান দক্ষিণা করতে পারে। এটাই আপনাদের কাছে আমাদের আশা। আপনাদের কাছে কোনোদিন দশ টাকা চাবো না, বলবো না যে আমরা নাম্বার দিচ্ছি দশ টাকা দেন, এরকম কথা বলবো না, শুধু দোয়া করবেন আর একটু সাপোর্ট করে যাবেন আমাদেরকে। সকলে ভালো থাকবেন।